বেবিলনের শূন্য উদ্যান বানিয়েছিলেন যে রাজা, তার কি নাম?
নেবুচাঁদনেজার।
উদ্যানটা কেন বানাতে হলো?
নেজারের স্ত্রী ছিলেন উদ্যানে ঘেরা পাহাড়ি মেয়ে, কিন্তু ব্যাবিলনে কোনো উদ্যান ছিল না। তার স্ত্রী যেন কোনো ক্রমে উদ্যান না থাকার কারণে বিষণ্ণ না হয়, তাই একের পর এক উঁচু উঁচু উদ্যান বানিয়েছিলেন।
মানুষ মরে গেলে তার ওজন কতটা কমে?
একুশ গ্রাম।
মানুষের আত্মার ওজন কত?
একুশ গ্রাম।
গোলাপের আরবি প্রতিশব্দ কি?
ওয়ার্দুন।
শূন্যতার ফরাসি প্রতিশব্দ কি?
অ্যাবসুলুট।
শূন্যতার ইটালিয়ান প্রতিশব্দ?
অ্যাসন্তি।
শূন্যতার জার্মান প্রতিশব্দ?
আনগেপ্রাক।
শূন্যতার ডাচ প্রতিশব্দ?
স্পেকুলুস।
শূন্যতার সার্বজনীন অনুবাদ?
মেঘ।